এটা কতদিন কন্টিনিউ করবা এটা ওনাদের উপর নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ, না এটা তো আমরা বিরতিহীনভাবে বলে দিচ্ছি।
ওই ওইটা ওই।
ঠিক আছে, ওকে, ঠিক আছে, না ঠিক আছে, আর আর কেউ যাতে না উঠে, আর কেউ উঠবে না, আর কেউ উঠবে না, আর কেউ উঠবে না। এই সুমন, এই পাবেন, এই পাবেন, এই আপনার নাম এই পাবেন, এই আপনার নাম এই এই পাবেন, এই আপনার নাম এই এই পাবেন, এই আপনার নাম এই এই পাবেন, এই আপনার নাম বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত ঢাকা নগরবাসী, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের ভোটারবৃন্দ, ঢাকা নগর জনগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের সালাম আলাইকুম ভোটারবৃন্দ, ঢাকা নগর জনগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের সালাম আলাইকুম ভোটারবৃন্দ, ঢাকা নগর জনগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের সালাম আলাইকুম ভোটারবৃন্দ, ঢাকা নগর জনগণ, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দক্ষিণ সিটি কর্পোরেশনের সর্বস্তরের সালাম আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করে আজকে আমি যে সংবাদ সম্মেলনের আহ্বান জানিয়েছি সেটিকে কভার করার জন্য আপনারা এসেছেন, দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, সেটার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগের যে রায়, সেই রায় এর পরিপ্রেক্ষিতে বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বৈধ নির্বাচিত মেয়র হিসেবে আমাকে ঘোষণা করা হয়েছে। কিন্তু বর্তমান সরকার এখন পর্যন্ত আমার শপথ গ্রহণের বিষয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারে নাই, যার কারণে আমরা ঈদ পরবর্তীতে গতকাল থেকে আমাদের ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নগর ভবনে অবস্থান কর্মসূচি বিরতিহীনভাবে ঘোষণা করেছি। সেই তারই অংশ হিসেবে আজকে ঢাকা দক্ষিণ সিটির সর্বস্তরের জনগণ নগর ভবনে এসেছে এবং তারা অবস্থান কর্মসূচি করছে। কিন্তু আপনারা জানেন যে এই দীর্ঘদিন এই আন্দোলন চলার ফলে বিভিন্ন ধরনের যে নাগরিক সেবা, সেই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে। আপনাদেরকে একটু তথ্য দিতে চাই যে এই আন্দোলনের শুরু থেকেই সমস্ত জরুরি সেবা কিন্তু চলমান ছিল এবং সেটা আমাদের সিদ্ধান্তে আমরাই নিশ্চিত করেছি যে সকল ধরনের জরুরি সেবা যেগুলো রয়েছে সেগুলো যাতে চলমান থাকে, অর্থাৎ আমাদের আন্দোলনের কারণে যাতে জনগণের দুর্ভোগ তো হচ্ছেই, কিন্তু সেটি যাতে চরম আকারে না পৌঁছায়। আপনারা সকলেই জানেন যে কিছুদিন যাবৎ ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিচ্ছে, যার কারণে আগামী দিনগুলা ঢাকা শহরকে নিরাপদ রাখার জন্যে মশক নিধন নিয়ন্ত্রণ যে কর্মসূচি রয়েছে নগর ভবনের, সেটিকে বেগবান করার জন্যে এবং সেটি যাতে চলমান থাকে সেটি নিশ্চিত করার জন্যে আমরা আজকে থেকে ধারাবাহিকভাবে যে বিভিন্ন দপ্তরের যারা কর্মচারীরা রয়েছেন তাদের সাথে আমরা বৈঠক করছি। আজকে আমরা সত্তরটির অধিক ওয়ার্ডের কনজারভেন্সি ইন্সপেক্টর অর্থাৎ পরিচ্ছন্ন পরিদর্শক যারা রয়েছেন তারা দীর্ঘদিন যাবৎ আমার সাথে দেখা করতে চাচ্ছিলেন। তো আজকে আমরা তাদের সাথে বসেছি, তাদেরকে আমরা উৎসাহ উদ্দীপনা দিয়েছি এবং তাদেরকে আমরা নিশ্চিত করেছি যে তাদের ভবিষ্যতে তাদের যে বিভিন্ন সমস্যাগুলো আমরা দেখব এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি এই আন্দোলন চলাকালীন সময় এবং বিশেষ করে কোরবানি ঈদের সময় তারা যে নিরলস পরিশ্রম করে ঢাকা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে এবং মাঠে তারা কাজ করেছে, সেটার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। এর পাশাপাশি তাদেরকে আমাদের পক্ষ থেকে আহ্বান জানিয়েছি যে ডেঙ্গুর নিয়ন্ত্রণ করার জন্যে যাতে আমরা নগরীকে পরিষ্কার পরিচ্ছন্ন আরও বেশি রাখতে পারি এবং কোথাও যাতে ডেঙ্গুর প্রজনন স্থল হয়ে না ওঠে সেটা নিশ্চিত করার জন্যে যারা মশক নিধনের সাথে যুক্ত রয়েছেন তাদের সাথে পাশাপাশি যাতে তারাও কাজ করে যায় এবং কোথাও যাতে পানি জমে থাকার ফলে এডিস মশার যে প্রজনন সেটি যাতে না ঘটে সেটি নিশ্চিত করার জন্য তাদেরকে আমরা দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছি। আগামীকালকে আমরা সত্তরটির অধিক ওয়ার্ড সচিবের সাথে আমরা আমাদের দেখা করার কথা রয়েছে। আমরা গতকালকে বলেছিলাম যে দৈনন্দিন যে সেবাগুলো রয়েছে সেগুলোকে আমরা পুনরায় চালু করতে চাচ্ছি, কিন্তু আমাদের আন্দোলন চলমান থাকবে। তো এটিকে আমরা এভাবে করব যে প্রত্যেকটি ওয়ার্ডে যারা ওয়ার্ড সচিবরা রয়েছেন সেখানে ওয়ার্ড কমিশনের কার্যালয় রয়েছে, সেই কার্যালয়গুলোতে জন্ম, নিবন্ধন, মৃত্যু সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেট, নাগরিক সার্টিফিকেট, এই আবেদনগুলো ওয়ার্ড কার্যালয়ে ওয়ার্ড সচিবদের মাধ্যমে জমা নেওয়া হবে এবং পরবর্তীতে সেগুলোকে প্রক্রিয়া করে তাদেরকে দেয়া হবে, যাতে করে আমাদের এই আন্দোলন চলাকালীন অবস্থায় নগরবাসীর যে দুর্ভোগ বা তাদের যে অসুবিধা সেটিকে যাতে আমরা কমিয়ে আনতে পারি, সর্বোচ্চ কম পর্যায়ে রাখতে পারি, সেটি হচ্ছে আমাদের উদ্দেশ্য। আগামী পরশুদিন আমরা এখানে স্বাস্থ্য বিভাগ যে রয়েছে নগর ভবনে, সেই স্বাস্থ্য বিভাগের সকল পর্যায়ের কর্মকর্তা এবং কর্মচারী বৃন্দদের সাথে আমরা বৈঠক করব এবং মশক সুপারভাইজার সহ, যাতে করে এই যে ডেঙ্গুর বিষয়টি আমরা যেটা বারে বারে উত্থাপন করছি আপনাদের সামনে, সেটিকে যাতে আমরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এর পাশাপাশি আমরা প্রত্যেকটি ওয়ার্ডে মনিটরিং কমিটি গঠন করব এবং এই মনিটরিং কমিটিকে আমাদের মেয়র সেলের যে কন্ট্রোল রুম রয়েছে সেই কন্ট্রোল রুমে সরাসরি চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ করা হবে এবং মনিটরিং করা হবে, তারা যাতে তাদের দায়িত্বটি সঠিকভাবে পালন করে এবং ডেঙ্গুর বিস্তার রোধে যাতে আমরা কার্যকর ভূমিকা রাখতে পারি। এটি হচ্ছে আজকে আমাদের যে আজকে পর্যন্ত আমাদের যে কার্যক্রম, সেই বিষয়গুলো আপনাদেরকে অবহিত করার জন্য আজকে এই প্রেস কনফারেন্স আহ্বান করেছি। তা আমাদের বক্তব্য এখানেই শেষ। আর আপনাদের মাধ্যমে আমরা সরকারকে আবারও আহ্বান জানাতে চাই যে তারা যাতে আর জনদুর্ভোগ না বাড়িয়ে, আর কালক্ষেপণ না করে, আর একটা মিনিটও যাতে তারা কালক্ষেপণ না করে দ্রুততম সময় যাতে বাংলাদেশের সর্বোচ্চ আদালত মহামান্য আপিল বিভাগের রায়ের পরিপ্রেক্ষিতে আমাকে যে মেয়র হিসেবে নির্বাচন কমিশন কর্তৃক গ্যাজেট প্রকাশ করা হয়েছে সেটির আলোকে যাতে দ্রুততম সময়ে শপথ গ্রহণের অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারে এবং নগরবাসীর যে দুর্ভোগ, যে দীর্ঘদিন যাবৎ যে নগর ভবন একটি অচল অবস্থার মধ্যে রয়েছে, এখানে আরো কিছু সেবা রয়েছে যেগুলোকে এখনো এই জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলনের কারণে এখনো চালু করা সম্ভব হচ্ছে না, সেটি যাতে দ্রুততম সময়ে আমরা চালু করতে পারি এবং এই অচল অবস্থা কেটে যায়, এটি আমরা সরকারের প্রতি আবারও আহ্বান জানাচ্ছি। আমরা বারে বারে বলেছি যে আমাদের এই আন্দোলনটি শান্তিপূর্ণ অবস্থান আন্দোলন এখন, এবং এখানে ঢাকা যারা ভোটাররা রয়েছেন তারা স্বতঃস্ফূর্তভাবে, সম্পূর্ণ স্বতঃস্ফূর্তভাবে প্রতিদিন এখানে আসছে এবং তাদের দাবিটি জানাচ্ছে। অতএব সরকারের উচিত হবে তারা যদি তাদের নিরপেক্ষতাটা বজায় রাখতে চায়, তারা যদি মনে করে যে বর্তমান উপদেষ্টা পরিষদ যদি মনে করে যে আগামী জাতীয় নির্বাচনের সময় তারা দায়িত্ব পালন করতে পারবে এবং সেটি যাতে জনগণকে তারা বিশ্বাস করাতে চায়, তাহলে আমি তাদেরকে অনুরোধ জানাবো তারা যাতে দ্রুততম সময় এই শপথ গ্রহণের যে অনুষ্ঠান সেটিকে বাস্তবায়ন করে। আর অন্যথায় কিন্তু এই আন্দোলনটা আমরা চালিয়ে যাব। আমি চালিয়ে যাব বললে ভুল হবে, সর্বস্তরের জনগণ তারা প্রতিদিন আমার সাথে যোগাযোগ করছে এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনে যোগদান করছে এবং এই আন্দোলনটি চলমান থাকবে। এটি হচ্ছে গিয়ে আমাদের সর্বশেষ কথা, এই এই আমি বলতে চাই।
কিভাবে?
না, আমি স্বপ্রণোদিত হয়ে দায়িত্বভার গ্রহণ করার আপনারা আমার একটি অতীতের বক্তব্যের পরিপ্রেক্ষিতে হয়তো এই জন্য কথাটি বলছেন। আমি বলেছিলাম যে যদি বর্তমান সরকার তারা শপথ অনুষ্ঠান না করে তাহলে ঢাকার ভোটারদেরকে সাথে নিয়ে আমি নিজে শপথ গ্রহণ করে বসে পড়বো, এরকম একটি কথার পরিপ্রেক্ষিতে আপনি এই কথাটি বলেছেন। তবে আমি আপনাদেরকে বলতে চাই, সেটি একটা বক্তব্যের মাঝে কথাটি বলেছিলাম। আমরা বাংলাদেশের যে নিয়ম, বাংলাদেশের যে আইন, সেটির প্রতি আমরা সর্বোচ্চ শ্রদ্ধাশীল এবং আমরা আশা রাখব যে বর্তমান সরকার তারা আইনি আর তারা পদক্ষেপ নিবে এবং পদক্ষেপ নিয়ে তারা এই শপথ অনুষ্ঠানটি তারা অনুষ্ঠান করবে। আর আমরা আজকে যেটা করছি সেটা হলো গিয়ে কর্মচারী, শ্রমিক কর্মচারী ইউনিয়নের মাধ্যমে যারা বিভিন্ন পর্যায়ে নগর ভবনে সেবা দিয়ে যাচ্ছে জনগণকে, তাদের সাথে আমরা মত বিনিময় করছি, এটি আমরা করেছি। প্লিজ। না, সেই সেই আপনি আমি শুধু এই নগর ভবনের এই অনুষ্ঠান না, যে কোনো অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানালে তারা আমাকে মেয়র হিসেবে তারা ব্যানারে লিখতে পারে। এটা আমার দাবি না, এটা আমার এটা জনগণের দাবি, এটা বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে এটা প্রতিষ্ঠা পেয়েছে। অতএব আজকে যারা এটা নিয়ে আবারও কথা তোলার চেষ্টা করছে তাদেরকে বলবো যে তারা নিজেদের জ্ঞানকে আরেকটু পরিমার্জিত করে আরেকটু সমৃদ্ধ করে তারা যাতে কথা বলে। কারণ বাংলাদেশের নির্বাচন কমিশন কর্তৃক যে গ্যাজেট প্রকাশ করা হয়েছে সেখানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে আমাকেই সেখানে ঘোষণা করা হয়েছে। আর আর কেউ আর কেউ আর কোনো কোশ্চেন আছে? হ্যাঁ, না, আমি বলতে চাই যে বর্তমানে যে প্রশাসক রয়েছে, আমি বলবো যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ কর্তৃক যখন আমার যে মেয়রের গ্যাজেটকে চ্যালেঞ্জ করে যে রিট করা হয়েছিল, সেটিকে যখন নিষ্পত্তি করে গ্যাজেটটিকে বহাল রাখা হয়েছে, সেই মুহূর্তে থেকে সেই প্রশাসক অবৈধ হয়ে গিয়েছে। এটাই হলো গিয়ে বাস্তব সত্য। এখানে প্যারালাল প্রশাসন তারা চালাচ্ছিল, আমরা জনগণ, আমি জনগণের ভোটে নির্বাচিত হয়েছি এবং আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আমার যে বর্তমান অবস্থান সেটাকে প্রতিষ্ঠা করেছি। এখানে অবৈধভাবে তারা প্রশাসক নিয়োগ দিয়ে তারা এখানে দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল এবং যে উপদেষ্টা ছিল স্থানীয় সরকার উপদেষ্টা, তার ব্যক্তিগত সহকারীর বিরুদ্ধে তিনশো কোটি টাকার উপরে অভিযোগ দুদকে, সেটা দুদকে এখন তারা ইনভেস্টিগেট করছে। তো সেই সকল কর্মকাণ্ড যারা করেছে তারা অবৈধ, আমি অবৈধ না, এটাই বলতে চাই। আমি এই ব্যাপারে এখন আর বেশ বক্তব্য দেওয়ার পরিস্থিতি ঘোলা করতে চাচ্ছি না, কারণ এই বিষয় বলতে গেলে অনেক বলতে হবে। তবে আমি শুরু থেকেই বলে আসছি যে আমার এই বিষয়টা সম্পূর্ণ রাজনৈতিক একটা সিদ্ধান্ত ছিল। রাজনৈতিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছে যে আমাকে বা বিএনপির প্রার্থীকে এখানে বসতে দেওয়া হবে না, এখানে তারা তাদের পছন্দ সই প্রশাসককে বসাবে এবং সেই প্রশাসককে বসানোর মাধ্যমে আগামী জাতীয় নির্বাচনে তারা অবৈধ সুযোগ সুবিধা গ্রহণ করবে, এটি তাদের উদ্দেশ্য ছিল।
দাঁড়ান দাঁড়ান, নেক্সট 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 নেক্সট, এটার পরে।
অত্যন্ত দুঃখের সাথে জানানো জানাতে হচ্ছে আপনাদেরকে, আজ পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত, এতদিন যাবতে আন্দোলন চলল, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের ভ্রুক্ষেপ করা হয় নাই, কোনো ধরনের যোগাযোগ করা হয় নাই, কোনো ধরনের আলোচনার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। এটা হলো একটা মানে অত্যন্ত দুঃখজনক আর কি। বলি না, এটা এটা আপনি এটার সাথে আপনি আপনি কোথা থেকে পরিসংখ্যান দিচ্ছেন আমার জানা নেই, আপনি কোথায় বেশি কম বলেছেন এটা সঠিক তথ্য আমার কাছে নেই। তো আপনার কথা যদি আমি সত্যও ধরে নেই, তো এখন মাত্র ডেঙ্গুর সিজন শুরু হচ্ছে কেবল, এখানে আপনি যদি এখন এটার সাথে এটাকে মেলাতে চান তাহলে আমার মনে হয় যে সেটা ভুল তো হবেই, এটা অন্যায় হবে আর কি, এটা কোনোভাবে মেলানোর কোনো সুযোগ নেই আর কি। কারণ আমি যেটা বলেছি যে সমস্ত এই সেবা, নাগরিক সেবা এবং জরুরি সেবা কিন্তু ডে ওয়ান থেকে চলমান ছিল।
বুঝি না, আবার বলুন। হুম, কোথায় কর্মকর্তা দেখলেন?
কর্মচারী। আস্তে আস্তে কথা বলে কথা বলে।
হ্যাঁ না, আমি আমি নগর ভবনে আজকে থেকে চলো, আপনারা তো ইচ্ছা করে এই প্রশ্নগুলো করছেন। এই আমি বারে বারে বলছি যে আমাদের আন্দোলনের শুরু থেকে সকল জরুরি সেবা চলমান ছিল এবং এটা আমাদের সিদ্ধান্তেই এই সেবাগুলো চলমান রয়েছে। আপনারা লক্ষ্য করবেন যে ঈদের ছুটির আগের একুশ দিন এবং ঈদের কোরবানি ঈদের সময় বর্জ্য ব্যবস্থাপনার কোনো ঘাটতি কি আপনারা কোথাও দেখতে পেয়েছেন? পান নাই। কারণ বর্জ্য ব্যবস্থাপনা সহ অন্যান্য যে সকল জরুরি সেবা সেগুলো যাতে চলমান থাকে, সেগুলোর যাতে কোনো বিঘ্ন না ঘটে, সেটির ব্যাপারে আমরা ডে ওয়ান থেকে আমরা সচেষ্ট শুধু ছিলাম না, আমরা এই ব্যাপারে খুব কড়া বার্তা দিয়ে রেখেছিলাম যে জরুরি সেবা যাতে কোনোভাবে বিঘ্ন না ঘটে। এটি আমি বলতে চাই।
আর নিব না এটা। বলেন বলেন, দাঁড়ান, এটা বলেন
আপনি একা তো সব প্রশ্ন করলে হবে না। বলেন বলেন।
বলেন।
আমি জবাব দেবো আপনি দিলে। আমি আমি একটু জবাব দেব। জি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। আপনি বলেছেন নগর ভবনে দুইটা সরি নগর ভবনে দুইটা জোনাল অফিস রয়েছে। আপনি জানেন যে আমাদের সেবার কেন্দ্র হলো ওয়ার্ড কাউন্সিলর অফিস, সেখানে একজন সচিব আছে। ওই সচিব কিন্তু জন্ম নিবন্ধন, মৃত্যু নিবন্ধন, নাগরিক সনদ এগুলো সব উনি প্রস্তুত করেন অনলাইনে। জোনাল অফিসার এটা স্বাক্ষর করেন মাত্র। তো জোনাল অফিসার অফিস উনি যদি খুলে রাখেন, উনি তো নিচেও বসতে পারেন, এখানে বসেও সই করতে পারেন। এখন এইটা ঢাকাবাসী আটকিয়ে রেখেছে, এইটা তো আমরা জোর করে খুলতে যাব না। অর্থাৎ আমি বলতে চাচ্ছি, আমাদের যে ওয়ার্ড কাউন্সিলের অফিসগুলো সমস্ত খোলা, যেখান থেকে নাগরিক সেবা আসে। আমাদের জোন অফিসের যে হেলথ ডিপার্টমেন্ট, যেখান থেকে ইপিআই, অন্য অন্য মানে যে কর্মসূচিগুলো সেবাগুলো আসে এগুলো খোলা রয়েছে। সামনের যে ডেঙ্গু কর্মসূচি, আজকে মাননীয় মেয়র মহোদয় যাদের নিয়ে মিটিং করলেন, আগামী পরশুদিন যাদের নিয়ে যারা যাদের আহ্বানে মিটিংটা হচ্ছে, তারা কিন্তু মূলত এই ডেঙ্গু নিয়ন্ত্রণের অগ্র সৈনিক। এখন তারা ওনাকে হয়তো প্রতিশ্রুতি দিচ্ছেন বা দিবেন, তো তারা দ্বিগুণ উদ্যমে কাজ করবেন। যে ভাই বলেছেন যে উত্তর সিটির চেয়ে দক্ষিণ সিটিতে ডেঙ্গু বেশি হচ্ছে, ডেঙ্গুর প্রকোপ কিন্তু এখনো লাগেনি। আমি মাননীয় মেয়র মহোদয়ের পক্ষে আপনাদের আশ্বস্ত করতে পারি, দক্ষিণ সিটি কর্পোরেশনের ডেঙ্গু আমরা নিয়ন্ত্রণে রাখবো, রাখবো, রাখবো ইনশাআল্লাহ।
ঠিক আছে,
রিজার্ভ আছে, প্রতিদিন যায়,
হ্যাঁ, আমরা আমরা
তখন দেখা যাবে
বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যথেষ্ট পরিমাণের ইনসেকটিসাইড এবং লার্ভিসাইড এই দুইটা যথেষ্ট পরিমাণে রয়েছে, যেটি দিয়ে এই ডেঙ্গু নিয়ন্ত্রণ এবং মশক নিয়ন্ত্রণ যে কার্যক্রম সেটিকে এই মৌসুম চালানো যাবে, এটি বলতে চাই।
এই মৌসুম।